সাম্প্রতিককালে একটা জিনিস নিয়ে খুব জলঘোলা হচ্ছে। সাম্প্রতিককালে আমরা জানি নির্বাচন কমিশনের একটা পদক্ষেপ এসআর সমীক্ষা, বিশেষ নিবিড় সমীক্ষা। সেক্ষেত্রে কিন্তু এই সমীক্ষা যখন চালানো হচ্ছে, আমরা জানি বিহারে সর্বপ্রথম এই সমীক্ষা চালানো হলো, সেক্ষেত্রে ভুয়ো ভোটার প্রায় 65 লক্ষ বেরিয়ে এলো। এবং পাশাপাশি দেখলাম এই সমীক্ষা যখন নির্বাচন কমিশন করছে, সেক্ষেত্রে কিন্তু সুপ্রিম কোর্টে মামলাও হচ্ছে এবং পরবর্তী রাজ্য হিসাবে এই বাংলায় এই সমীক্ষা হতে চলেছে। যেহেতু বিধানসভা ভোট 2026 সালে বিধানসভা ভোট রয়েছে এই বাংলায়, তার আগেই এই জিনিসটা দুধ কা দুধ পানি কা পানি করে নিতে চাইছে নির্বাচন কমিশন, যে যারা ভুয়ো ভোটার রয়েছে তাদেরকে কার্যত কাটছাট করা দরকার রয়েছে। সেই কারণেই হয়তোবা নির্বাচন কমিশন এমন একটা পদক্ষেপ নিচ্ছে। কার্যত সেই যে সমীক্ষা, সেক্ষেত্রে কিন্তু রাজ্যের শাসক দল এটার বিরোধিতা করছে, অপরদিকে দেখছি বিজেপি পুরোপুরি এটার সমর্থন করছে এবং তাদের তরফে বলা হচ্ছে যে সমস্ত বাংলাদেশি রোহিঙ্গা এই বাংলায় বসে রয়েছে, শাসক দলের ভোট বাক্স হিসাবে কাজ করছে, কোথাও না কোথাও তাদের দেশে ফেরানোর দরকার রয়েছে, ভোটার লিস্ট থেকে সেই সমস্ত অবৈধ নাগরিকদের কাটছাট করার দরকার রয়েছে। সেক্ষেত্রে কিন্তু আমরা দেখলাম এই নির্বাচন কমিশন বনাম রাজ্যের একটা ঠান্ডা লড়াই চললো এবং সাম্প্রতিককালে তো এখনও সেই লড়াই জারি রয়েছে। একদিকে শাসক দল কিন্তু এই অবস্থানে তারা অনড়, তারা যেন চাইলে বা পারলে এই যে সমীক্ষা সেটা আটকে দেয়, এরকম একটা অবস্থান তারা স্পষ্ট করছে। এবং সাম্প্রতিককালে কিন্তু নির্বাচন কমিশনও তাদের কড়া অবস্থান নিয়েছে। সেক্ষেত্রে রাজ্যকে এই জিনিসটা মানতে বাধ্য হতে হবে যে নির্বাচন কমিশন যে নির্দেশটা দিচ্ছে রাজ্যকে, সেক্ষেত্রে রাজ্য এই জিনিসটা মানতে বাধ্য। সেক্ষেত্রে কিন্তু তারা তাদের সাংবিধানিক ক্ষমতার এখতিয়ার তুলে ধরছে। নির্বাচন কমিশন কিন্তু এই জিনিসটা স্পষ্ট করে দিয়েছে, ভোট এলেই যে তাদের ক্ষমতা থাকে এবং ভোটের পর তাদের ক্ষমতা চলে যায় এমনটা না। তাদের সংবিধান তাদের ক্ষমতা দিয়েছে, তারা চাইলে তারা যে জিনিসটা করতে চাইছে সেক্ষেত্রে যদি কোনো বাধা আসে তারা সাংবিধানিক ক্ষমতা প্রয়োগ করতে পারে। সেক্ষেত্রে সাম্প্রতিককালে একটা জিনিস আমরা দেখলাম, রাজ্যের মুখ্য সচিব যিনি রয়েছেন তাকে একটা নির্দেশ দিচ্ছে নির্বাচন কমিশন, সেক্ষেত্রে তিনি সেই নির্দেশটা পালন করছেন না, বাইপাস করছেন, পাশ কাটিয়ে চলে যাচ্ছেন। এরকম একটা ঘটনা ঘটলো। তারপরে দেখলাম দিল্লিতে নির্বাচন কমিশনে এই যে রাজ্যের মুখ্য সচিব তাকে তলব করা হচ্ছে, সেক্ষেত্রে রাজ্যের মুখ্য সচিবও কিন্তু ওই যে অবস্থানে ছিলেন সেখান থেকে পাশ কাটিয়ে চলে যাচ্ছেন, দায় চাপিয়ে দিচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রীর ওপর। তিনি বলছেন এই সিদ্ধান্ত তিনি নেননি, অর্থাৎ এই যে সিদ্ধান্ত সেটা অনেকাংশে নির্ভর করে রাজ্যের মুখ্যমন্ত্রীর ওপর, অর্থাৎ তিনি দায়ী, কিন্তু তিনি দায় থেকে সরে যাচ্ছেন। পাশাপাশি কিন্তু এরপরে কিন্তু আমরা দেখলাম রাজ্যের শাসক কিন্তু ধীরে ধীরে গলতে শুরু করেছে। তার যে জোরালো ভাষণ, জোরালো যে কথা, সেটা কিন্তু আস্তে আস্তে নরম হচ্ছে, সেটা লক্ষ্য করতে পারছি। এবং এই যে সমীক্ষা সেটা 100% রূপে যে হচ্ছে এই বাংলায়, সেটা তো নিশ্চিত। এবং এই সমস্ত কিছুর মাঝেই এই যে সমীক্ষা সেটা নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে মামলা হচ্ছে। সেক্ষেত্রে আমরা জানি এই মামলার শুনানি, বিগত দিনের শুনানিতে এই যে নির্বাচন কমিশন তাদের যে সিদ্ধান্ত আধার কার্ডকে নাগরিকত্বের মুখ্য নথি হিসাবে গণ্য করেনি, সেক্ষেত্রে জন্ম সার্টিফিকেট সেটাকেই তারা মুখ্য নাগরিকত্বের প্রমাণ নথি হিসাবে গণ্য করেছিল। সেক্ষেত্রে কিন্তু বিগত দিনের শুনানিতে আমরা দেখেছিলাম সুপ্রিম কোর্টও এই জিনিসটা কার্যত সহমত পোষণ করেছিল নির্বাচন কমিশনের সাথে যে এই যে আধার কার্ড, সেক্ষেত্রে আধার কার্ড নাগরিকত্বের গুরুত্বপূর্ণ নথি হতে পারে না। এবং সাম্প্রতিককালে আবারও কিন্তু শুনানি হচ্ছে এই মামলায়। সেক্ষেত্রে এই মামলা উঠছে বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে। সেক্ষেত্রে বিশেষ কিছু নির্দেশ দেওয়া হচ্ছে এই নির্বাচন কমিশনকে এই সমীক্ষা নিয়ে। সাম্প্রতিককালে যে বিহারে যে সমীক্ষা হচ্ছে সেই সমীক্ষার পরিপ্রেক্ষিতেই কিন্তু এই সমস্ত নির্দেশগুলো নির্বাচন কমিশনকে দেওয়া হচ্ছে। এবার যদি বলা হয় কি কি সেই নির্দেশ, সেক্ষেত্রে সংক্ষেপে যদি বলা হয় এই যে 65 লক্ষ ভোটার বাদ যাচ্ছে সেই যে তালিকা সেটা নির্বাচন কমিশনের যে ওয়েবসাইট রয়েছে সেখানে তথ্যটা আপলোড করতে হবে। অর্থাৎ এই যে তথ্যগুলো সেটা যাতে মানুষ সহজে খুঁজে পায়, অর্থাৎ সেই যে বাদ যাওয়া তালিকা সেই তালিকা নির্বাচন কমিশনের যে ওয়েবসাইট রয়েছে সেখানে দিতে হবে, অর্থাৎ মানুষ চাইলেই যেন সেই জিনিসটা দেখতে পায়। এই জিনিসটা নির্দেশ দিচ্ছে নির্বাচন কমিশনকে সুপ্রিম কোর্ট। এবং সাথে বলা হচ্ছে যে বুথ পর্যায়ে এই যে তালিকা সেটা প্রকাশ করতে হবে এবং পাশাপাশি কি কারণে এই যে বিতর্ক সেটা সৃষ্টি হচ্ছে, অর্থাৎ এই যে তথ্যটা সেটা সরাসরি জনসমক্ষে আসছে না, সেই কারণেই হয়তোবা এই বিতর্ক সৃষ্টি হচ্ছে। এই জিনিসটা কিন্তু পর্যবেক্ষণ করছে সুপ্রিম কোর্ট। সেক্ষেত্রে এই যে বাদ যাওয়া তালিকা সেটা পুরোপুরি জনসমক্ষে নিয়ে আসতে হবে। সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট জানাচ্ছে যে কোনো সমস্যার জন্য সবসময় রাজনৈতিক দলের প্রতিনিধিদের কাছে কেন যেতে হবে, কেন তাদের পিছনে দৌড়াতে হবে। অর্থাৎ সেই তথ্যগুলো যদি প্রকাশ্য থাকে, তারা চাইলেই যদি পেয়ে যায়, সেক্ষেত্রে রাজনৈতিক দলের কোনো নেতার পিছনে ছুটতে হবে না। এক্ষেত্রে এই জিনিসটা যখন ওপেনলি আনা হবে সেক্ষেত্রে মানুষ চাইলেই যদি সেই জিনিসটা পেয়ে যায় সেক্ষেত্রে তাদের হয়তোবা পরিশ্রম, হয়রানি এই জিনিসগুলো কম হবে। সেক্ষেত্রে কিন্তু দ্বিতীয়বার সুযোগ পাচ্ছে যাদের নাম তালিকা থেকে বাদ পড়ে যাবে, তাদের নাম যদি ভুলবশত বাদ চলে যায় সেক্ষেত্রে তারা এই আবেদনটা করতে পারছে। সেই জিনিসটাও সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে নির্দেশ দিচ্ছে।